সুপ্রিয় দর্শক, প্রতি বছর রমজান মাসের পরে একটি ঈদ আমরা পাই, যেটাকে ঈদুল ফিতির বলা হয়। এই ঈদ মূলত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখার পরে যে কষ্ট আমরা পেয়েছি, এই কষ্ট করায় আমাদেরকে আল্লাহ তাআলা খুশি করার জন্য একটি ঈদ আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সুতরাং এই ঈদে খুশি করা, এই ঈদে খুশির সাথে আল্লাহর ইবাদত করা বা আল্লাহর ইবাদতের সাথে খুশি করা। আমরা মনে করি শুধু খুশি করলেই যে ঈদ পালন হবে সেটা নয়, শুধু খুশি না, তার সাথে আমরা আল্লাহর ইবাদতও করতে হবে। পাঁচ ওয়াক্তের নামাজ যেভাবে পড়ি আমরা, ফজরের নামাজ এই দিন পড়ব। ফজরের নামাজ না পড়ে যদি আমরা ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়তে যাই, তাহলে দুইটা জিনিসের মধ্যে ফরক আমি একটু বুঝিয়ে দিচ্ছি। যে এই যে আমার হাতের আঙ্গুলি আছে, এই হলো ফরজের দরজা আর এই হলো ওয়াজিবের দরজা। যেহেতু ঈদের নামাজ হলো ওয়াজিব, আর সেই দিন বা প্রতিদিনের যে পাঁচ ওয়াক্ত নামাজ সেটা হলো ফরজ। এখন আমরা ফরজকে ছেড়ে যদি ওয়াজিবকে আমরা আদায় করি, তাহলে আল্লাহ খুশি হওয়ার চেয়ে আমাদের উপর নারাজ হবেন। তাই আমরা নামাজ পড়ব। যাই হোক, তারপরে ঈদের দিনে কি কি করা আমাদের জন্য কর্তব্য সেগুলো একটু আলোচনা করছি। পুরো 30টা দিন আমরা রোজা রেখেছি, তারপরে ঈদের দিন সেই দিন রোজা রাখা হারাম। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসুমু ফি হাযিহিল আইয়াম ফাইন্নাহা আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া বিআল। এই 5টা দিন রোজা রাখতে বারণ করেছেন আমাদেরকে, যেহেতু এই 5টা দিন আমরা খেলাধুলা করব, খাবার খাবো, হ্যাঁ, আরও খুশি করব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই 5টা দিনকে রোজা রাখা হারাম করেছেন। তাই যেদিন ঈদের দিন, ওই ঈদের দিন আমাদেরকে কোনো কিছু একটা খেতে হবে নামাজে যাওয়ার আগে, কোনো কিছু একটা বস্তু খেতে হবে। যদি সেটা ফজরের নামাজ, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে যদি কেউ কিছু খেয়ে নেয়, তাহলে কোনো অসুবিধা হবে না। এটা এই জন্য বলা হয়েছে খাবার জন্য, যেহেতু আপনি 30টা দিন রোজা রেখেছেন, পুরা এক মাস রোজা রেখেছেন, যার ফলে ওই দিন যে আপনি রোজা নয় সেই কথা বোঝাবার জন্য আপনি কোনো কিছু একটা খেয়ে যাবেন, এটা মুস্তাহাব। এরপর ওই দিন, ঈদের দিন একটু ভালো কাপড় পরিধান করবেন। আমাদের যে রসুমাত আছে, আমরা কি করি, ঈদের দিন আসলে আমাদেরকে নতুন কাপড় পরিধান করতে হবে এমন আমরা ভাবি, কিন্তু এই কথা ঠিক নয়। যদি আপনার কাছে নতুন কাপড় থাকে না, তাহলে আপনি আপনার যে পুরানো কাপড় আছে ওই পুরনো কাপড় আপনি ভালো করে ধুয়ে এর মধ্যে আপনার কাপড়ের মধ্যে যেটা ভালো কাপড় সেটা আপনি ইউজ করতে পারেন, ওই দিন ইউজ করবেন। এবং সেই দিন সুগন্ধি কোনো কিছু ব্যবহার করা, আমরা আতর ব্যবহার করি বা অ্যালকোহল ফ্রি যত সেন্ট আছে ওইগুলো আমরা ব্যবহার করতে পারি। ওই দিন এইসব ব্যবহার করব। যখন ঈদের নামাজের জন্য আমরা ঈদগার দিকে যাব তখন তকবীর বলে যাব। তকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীর বলে বলে আমরা যখন যাব তখন যদি সম্ভব হয় এক রাস্তায় যাব, আর নামাজ পড়ে আসার সময় অন্য একটি রাস্তা দিয়ে আসব। এখানে একটু বোঝার বিষয় যে আমরা যারা কিছু সবল মানুষ আছি, আমরা ভালো ভালো কাপড়, নতুন নতুন জামা কাপড় কিনতে পারছি, কিন্তু আমাদের এলাকায় অনেক গরিব মানুষ আছে যারা কাপড় কিনতে পারছে না। তাদেরকে আমরা যেন সহানুভূতি করব। তাদের যদি কাপড় কেনার সামর্থ্য থাকে না, তাদেরকে আমরা কাপড় কিনে দেব। ওই দিন যদি কাপড় কিনে দিই, এর বড় আজর আমরা পাবো, সওয়াব পাবো। ওই দিন মানুষদেরকে একটু খেয়াল করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে ফিতরা আদায় করা একান্ত জরুরি। ফিতরার কথা বলা হয়েছে যে ঈদের আগে, অর্থাৎ ঈদের নামাজ আদায় করার আগে আপনাকে ওই ফিতরার যে টাকা, যে পরিমাণ টাকা আছে ওই টাকা আদায় করা কর্তব্য, আপনি আদায় করতেই হবে। এখন একটু বলি যে ঈদটা কেন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দান করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লিসাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। যারা রোজা রাখে তারা তাদের কাছে এই রোজাদারের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইটি খুশির খবর রেখেছেন। দুইটি খুশির খবর কি কি? ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি।
যে এর মাঝে খুশি যে ফারহাতুন ইনদা ফিতরিহি যে কথা বলা হয়েছে, এখানে দুটি অর্থ হতে পারে। যেমন মানুষ রোজা রাখে, রোজা রাখার পরে যখন ইফতার করে, এই ইফতার করার সময় যে খুশি তার মনের মাঝে থাকে, এটা যারা রোজা রেখেছেন এবং রোজা পুরো দিন উপবাস থাকার পর যখন ইফতারের সময় আপনি কোনো কিছু খাবেন, ইফতার করবেন, তখন মনে যে আনন্দ আসে, সেই আনন্দ যে রোজা রাখে না, বেরোজাদার, সে এই কথা বুঝবে না, এই আনন্দটা হে উপভোগ করতে পারবে না। এই আনন্দটা একজন মানুষ রোজাদার সে উপভোগ করতে পারলো। আর দ্বিতীয় যে ফারহাতুন ইনদা ফিতরিহি যে শব্দের মাঝে দ্বিতীয় কথা হলো যে পুরো একটি মাস রোজা রাখার পর যে রমজান মাসের শেষে যে ঈদ আসে, এই ঈদে ঈদ উল ফিতর যেটাকে বলা হয়, ওই ঈদে যে আনন্দ পাওয়া যায়, পুরো পুরো মাস রোজা রাখার পরে একটা মানুষ যখন ঈদের মধ্যে যাবে, তার মনের মধ্যে যে আনন্দ থাকবে, সেই আনন্দ যে রোজা রাখেনি সেই আনন্দ উপভোগ করতে পারবে না। এই জন্য যে দুইটি খুশি এখানের মধ্যে এই আয়াতের মাঝে আছে। এরপরে যেটা বলা হচ্ছে যে খুশির খবর কি, যে ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। এরপরের খুশির খবর হলো যে যখন মানুষ আল্লাহর দিদার পাবে, আল্লাহর সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সেই যে খুশি, ওই খুশিটা সবচেয়ে বড় হয়ে যাবে, সবচেয়ে বড়। মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরে তাদেরকে অনেক জান্নাতি লেবাস দেওয়া হবে, অনেক সেবা দেওয়া হবে তাদেরকে। তারা ওই সেবার মাঝে পড়ে তারা কিন্তু খুব খুশি হবে, খুব আনন্দ হয়ে তারা সব কিছু উপভোগ করতে থাকবে, আর বাকি আর কোনো কিছু তাদের চিন্তা থাকবে না। যেমন আমরা চাই যেভাবে যে দুনিয়াতে আমরা যদি পারতাম যে কোনো চিন্তা না থাকুক, হ্যাঁ, আর খুশি আনন্দে আমার জীবনটা যাক, যেটা চাই সেটা কিন্তু সেখানে হবে জান্নাতের মাঝে। তো তখন আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন যে তোমরা কি তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম তোমরা জান্নাতে যাবে, জান্নাতে এমন এমন সেবা পাবে, এই সেবা তোমরা কি পেয়েছো? তখন বান্দারা সবাই বলবে হ্যাঁ আমরা পেয়েছি। বারবার আমরা বলবো যে হ্যাঁ আমরা পেয়েছি। কারণ এই যে সেবা যত্ন থাকবে জান্নাতের মাঝে, এই সেবা যত্ন দুনিয়ার কোনো সেবা যত্নের সাথে তুলনাই হয় না। যখন মানুষ আরামায়েশের মধ্যে পড়বে, তখন এই দুনিয়ার সব কিছুর থেকে যখন ভালো সেবা পাবে, তখন সে আর কিছু চাইবে না, এর চেয়ে ভালো আর কি চাইতে পারে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে তোমাদের মাঝে যে আলিম ওলামারা ছিল তাদেরকে তোমরা জিজ্ঞাসা করো যে তোমরা কি কোনো কিছু ভুলে যাচ্ছ নাকি, এর চেয়ে বড় কোনো নিয়ামত আছে নাকি জান্নাতে? তখন সবাই আলিম উলামাদের কাছে যাব, তখন তাদেরকে যখন জিজ্ঞাসা করব যে আমাদের নিশ্চয় কোনো কিছু একটা ভুল হচ্ছে, আমরা কোনো একটা নিয়ামত ভুলে যাচ্ছি, তখন আলিম উলামারা বলবে যে আল্লাহ রব্বুল আলামিন সেই জান্নাতের মাঝে আমাদের সাথে সাক্ষাৎ করতে যে ওয়াদা করেছিলেন, এই সাক্ষাতের কথা আমরা ভুলে যাচ্ছি। তখন আমরা আল্লাহর সাক্ষাৎ পাব। সেই সাক্ষাৎ সবচেয়ে আনন্দময় হবে। জান্নাতের মাঝে সব নিয়ামত যতগুলো আছে, সবচেয়ে বড় নিয়ামত সেটা হলো আল্লাহর সাথে দিদার হওয়া, সেটা বড় নিয়ামত। তো এই জন্য নবীজি বলেছেন যে তার যে রোজাদারের জন্য যে খুশির খবর সেটা হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বি, সে আল্লাহর সাথে দেখা করবে, তখন সবচেয়ে বড় খুশি সেটাই হবে। তো যাই হোক, আমরা ঈদের দিন উদযাপন করব। ঈদের দিন গান বাজনা থেকে আমরা বিরত থাকব। ঈদের দিন খুশির দিন ঠিক আছে, তবে গান বাজনা করে যে খুশি করা সেটা জায়েজ নয়। এসব থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। ঈদের দিন শুরু হয় মাগরিবের পর থেকে শুরু হয়। এই মাগরিবের পর থেকে কোরআন তিলাওয়াত যদি পারি কোরআন তিলাওয়াত করব, যদি পারি না একজন পড়নেওয়ালার সাথে বসবো, সে পড়ে শোনাবে, আমি শুনবো, এবং এই শোনার কারণে সে যত সওয়াবের মালিক হবে সেই সওয়াবের মালিক আমি নিজেও হব, যে আমি পড়তে জানি না সে। এবং যদি এমন হয় যে কোনো এলাকাতে এমন কোনো পড়নেওয়ালা পাওয়া যাচ্ছে না, তখন কি করবেন? উজু করে, উজু করতে তো নিশ্চয় জানেন, উজু করে বসে কোরআনকে হাতে নিয়ে একবার চুমু খেয়ে আবার কোরআনকে খুলে প্রত্যেকটা মুসহাফের মাঝে, প্রত্যেকটা সোফার মাঝে বা প্রত্যেক পাতায় পাতায় যখন লাইন লেখা আছে কোরআনের লাইন, ওই লাইনগুলার মাঝে আঙ্গুল আপনি একটু একটু করে ঘাটবেন। ওই যে আঙ্গুল ঘাটবেন যে আপনি, ওই আঙ্গুল ঘাটার কারণে আপনি যতটুকু পর্যন্ত আঙ্গুল ঘাটবেন সেই জায়গা পর্যন্ত পড়ার সওয়াব আপনার নামে আমলের মাঝে লেখা হবে। এজন্য আমরা কোরআন শরীফ যদি পড়া জানি না, তাহলে যারা জানে তার সাথে বসবো, পড়া শুনবো। যদি তাও হয় না, তাহলে পরে যে স্টেপ যেটা বললাম সেটা আমরা আদায় করব। যাই হোক, যা কিছু বললাম, আপনারা যা কিছু শুনলেন, আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন বলা এবং শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।